হযরতে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি উনি একটা ঘটনা বলেছেন হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাবার নাম ছিল ইয়াসার, ইনি ছিলেন মুসলমান, একসাথে ইসলাম গ্রহণ করেন। হযরত সুমাইয়া তার মায়ের নাম, একসাথে ছেলে, বাবা এবং মা একসাথে ইসলাম গ্রহণ করেন। ইসলাম আজকে আমরা যেইভাবে সহজভাবে পেয়েছি এইভাবে আসে নাই। ইসলামের শুরু জগৎ যখন আল্লাহ রসুল দাওয়াত দিচ্ছিলেন, দিনের দাওয়াত, প্রথমত ছয় মাস পর্যন্ত আল্লাহ রসুলের কাছে ওহী আসছে স্বপ্নের যুগে। ছয় মাস পর আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। হাবিব, এ পর্যন্ত আপনি নিজে নিজে যেইভাবে দিনের দাওয়াত দিয়েছেন গোপনে গোপনে, এখন আর গোপনে গোপনে দিনের দাওয়াত দেওয়ার সুযোগ নাই। আপনি আপনার হকের কথা, কালিমার কথা, একত্ববাদের কথা, তাওহীদের কথা, এই কথাগুলো মক্কার আনাচে কানাচে প্রত্যেকটা মানুষ পর্যন্ত দিনের দাওয়াত আপনাকে পৌঁছানোর দায়িত্ব পৌঁছে দেওয়া হবে। এর পদ্ধতি কেমন? এই চল্লিশ বছর যাবৎ যেই মানুষগুলো আপনাকে আল আমিন বলেছে, বিশ্বাসী বলে বিশ্বাস করেছে, সমস্ত মানুষগণ আপনাকে যে যাই করুক কোনোদিন মিথ্যা কথা বলতে দেখে নাই আপনাকে। আপনার চরিত্রের ভিতরে কালি লেপন করবে এমন কোনো কথা আপনাদের দ্বারা সংগঠিত হয় নাই, তারা দেখে নাই। যার কারণে এই মক্কার অলিতে গলিতে প্রত্যেকটা শিশু বাচ্চার থেকে শুরু করে নারী পুরুষ সকলেই আপনাকে মহব্বতের একজোটে ভালোবাসে। আপনি যখন এদের বাপ দাদার চোদ্দ পুরুষের পূর্বপুরুষের ধর্ম থেকে তাওহীদের দাওয়াত দিবেন, এই দাওয়াত দিতে গেলে প্রথম আপনি দাওয়াত দেওয়া শুরু করেন আপনার আত্মীয় স্বজন যারা আছে এদের মাধ্যমে। ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, আপনার নিকটস্থ যারা আছে চাচা দাদা, এদেরকে আপনাকে দিনের দাওয়াত দেন। প্রথম ধাপে যখন আল্লাহ রাসূল দিনের দাওয়াত পেশ করলেন, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াতের সাথে সাথে ইসলাম গ্রহণ করেছেন, কোনো প্রশ্ন করে নাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রথম ধাপের ইসলাম গ্রহণ করেছেন এরা। হযরতে আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দিনের দাওয়াত দেওয়া হলো, বলা হলো তোমাদের বাপ দাদার যে মূর্তি পূজা শিরিক তোমরা করছো, এইগুলো ছেড়ে দাও, এক আল্লাহ তাআলার তাওহীদের একত্ববাদের প্রভুর তোমরা ইবাদত করো, মালিকের ইবাদত করে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। কিসের তোমরা পূজা করো? নিজের হাতে তৈরি করেছো, নিজের হাতে বানাও, বানানোর পরে আবার তাকেই তোমরা ভগবান বলে প্রভু বলে তোমরা আখ্যায়িত করো, তার ইবাদত করে গেলে ছেড়ে দাও, ছেড়ে দিয়ে ওই মালিকের ইবাদত করে যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে? জোরে বলেন।
হযরতে আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের দাওয়াত পেলেন, বাবা দ্বীনের দাওয়াত পেয়েছেন, মা দ্বীনের দাওয়াত পেয়েছেন, পাওয়ার সাথে সাথে ইসলাম গ্রহণ করেছেন। নবুয়তের প্রথম তিন বছর যাবৎ দ্বীনের দাওয়াতের সময় মক্কার কাফেররা কখনো আল্লাহ রাসূলের উপর জুলুম অত্যাচার কারো উপর করে নাই। দিন দিন যখন দ্বীনের দাওয়াত বাড়তে বাড়তে যখন সংখ্যায় বেশি হয়ে গেল, যেই কথাগুলোই বলা হয় আল্লাহর পয়গম্বর যা বলেন সব কিছু এক বাক্যে স্বীকার করে নেয়, মুসলমানের সংখ্যা বাড়তে থাকে। যারা মুশরিক মূর্তি পূজক, যারা নেতা ওই সময়ের আবু লাহাব, উতবা সাহেব, আবু জেহেল, এদের মাথায় টনকলো, না না এইভাবে আর চলতে দেওয়া যায় না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা দিতে হবে। যারা সাধারণ কৃতদাস ছিল এদেরকে যার যার মনিবের মাধ্যমে প্রত্যেকটা মানুষ তাদেরকে কষ্ট দিয়েছে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কামার ছিলেন, কামারের কাজ করতেন, তার মনিব ছিল একজন মহিলা। এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই কামারের উপর কাজ করতেন উনি কয়লার অঙ্গারের উপরে জীবন্ত মানুষ থেকে শোয়ায় দিয়ে রাখত। ইবনে হাজার আসকালানি বলেন, বর্ণনা এমন এসেছে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠে অঙ্গার যে কয়লা ভিতরে ঢুকে যেত, চর্বিতে আগুনগুলো নিভে যেত। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তবু দ্বীনের পথ ছাড়েন নাই।